নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তরবঙ্গবাসীর জন্য সুখবর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কমতে পারে বৃষ্টি, তার ফলে লাগাতার জলযন্ত্রণা থেকে মিলতে পারে রেহাই। তবে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বুধবার ও বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশ ক্ষীণ। মঙ্গলবার প্রায় সব জেলায় ভিজতে পারে বৃষ্টিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও নদিয়ায়। বুধবার ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, ভিজতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান। বৃহস্পতিবার হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। আবার উত্তরবঙ্গে বুধবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় দফায় দফায় বৃষ্টি হলেও তাপমাত্রার হেরফের হবে না। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি, রবিবার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একাশি থেকে চুরানব্বই শতাংশ। এদিকে শুধু বাংলায় নয়, আগামী দুই তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দিল্লি, রাজস্থান, বিহার, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, কেরল, মাহে, উত্তরাখণ্ড, তামিলনাড়ুতে। সকাল থেকেই মেঘলা আকাশ, ঝিরঝিরে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সোমবার উত্তরবঙ্গের তিন জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও দিনাজপুরে। ভারী বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা করা হচ্ছে। নিচু এলাকাগুলি সাময়িকভাবে জলমগ্ন হয়ে পড়তে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ কলকাতা সহ শহরতলি এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দিনভর কলকাতায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরপ্রদেশের উপর একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের উপর। দুই ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার কারণে দুর্যোগের সম্ভাবনা বাংলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। হোয়াইট স্প্রেড রেইন চলবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ সোমবার বারোই আগস্ট আজ রাতের দিকে কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা জেনে নেবো আজ রাতের দিকে বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাঁচি, পাটনা, বিহার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির স্পেল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু উড়িষ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, কটক, বহরমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, রাউরকেলা, জলেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আজ মোটামুটি আমরা যদি লক্ষ্য করি এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, বারিপদা, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, এদিকে কোলাঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি জামশেদপুর, সোনামুখী, রাঁচি, মুড়ি, পুরুলিয়া, হুড়ি এই সমস্ত জায়গায় আজ কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি রঘুনাথপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বোকারো, তালাইয়া, এর সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি রামগড়, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, কাটোয়া, বেতাই, সেই সময় দেখতে পাচ্ছি করিমপুর, জলঙ্গি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা যদি লক্ষ্য করি ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বাংলাদেশে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঘোড়াঘাট, চর রাজীবপুর, দিনাজপুর, ঠাকুরনগর, সেই সঙ্গে দেখা যাচ্ছে আমরা পঞ্চগড়, রংপুর, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, আগরতলা এই সমস্ত জায়গায় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি লক্ষ্য করি ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর উপজেলা, তারপর আমরা দেখতে পাচ্ছি চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ তেরোই আগস্ট মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করে দেখি উড়িষ্যাতে কিন্তু ভারী বৃষ্টি, উড়িষ্যার কিন্তু বালেশ্বর, জলেশ্বর এই জায়গাতে ভারী বৃষ্টি। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের দুই বর্ধমান, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। হাওড়াতে ভারী বৃষ্টি, এদিকে জলেশ্বর, বারিপদা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, শ্যামনগর, এদিকে চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়াতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বিশেষ করে আগামীকাল যদি আমরা লক্ষ্য করি রাতের দিকে তাহলে দেখতে পাচ্ছি নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, বীরভূম, ধুলিয়ান, মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু বেশ ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল রাতের দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে মালদাহ সহ দুই দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়িতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, শিলচর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের আইজল, কুমিল্লা, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ফটিকছড়ি উপজেলা, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা যদি এবার লক্ষ্য করি আগামী চোদ্দোই আগস্ট বুধবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খড়গপুর, জামশেদপুর, কলকাতা, চাকুলিয়া, বাদামপাড়, জলেশ্বর, বালেশ্বর, বালিচক, খড়গপুর এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান এই জায়গাগুলোতেই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি মালদাহ এবং দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে রংপুর, রাজশাহী, সিংড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশে যদি আমরা একটু উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এদিকে চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, আইজল এই সমস্ত জায়গায় কিন্তু ভালো থেকে হতে পারে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কারণ আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।